26 में तो दुनिया खत्म है। हाँ।
নমস্কার দোস্ত, 2026 সাল তো আসতেই চলেছে, কিন্তু তার আগেই সোশ্যাল মিডিয়া জুড়ে শুরু হয়ে গেছে একটাই আতঙ্ক, 2026 সালে নাকি দুনিয়া ধ্বংস হয়ে যাবে, 2026 সাল নাকি শেষ সাল, পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। ইনস্টাগ্রাম খুললেই সেই রিল, ফেসবুক খুললেই সেই ভিডিও, সব জায়গায় শুধু একটাই কথা,
तो 2026 में ये क्या हो रहा है?
26 में तो दुनिया खत्म है।
2026 সালে নাকি দুনিয়া ধ্বংস হয়ে যাবে। তো দোস্ত, 2026 সালে দুনিয়া ধ্বংস হয়ে যাবে নাকি এটা একটা ফেক গুজব? চলো আজকের এই ভিডিওতে সেটাই জেনে নেই। সাম্প্রতিক সময়ে একটা চাচার ভিডিও খুব ভাইরাল হয়েছে ইনস্টাগ্রামে, যেখানে উনি বলেছেন
26 में तो दुनिया खत्म है। हाँ।
2026 সালে নাকি দুনিয়া ধ্বংস হয়ে যাবে। তো দোস্ত, একটা ভিডিও না, ইনস্টাগ্রাম ফেসবুক জুড়ে এরকম শত শত ভিডিও ভাইরাল হচ্ছে। এমনকি নাসাকে নিয়েও কথা উঠছে। কেউ বলছে নাসা নাকি কিছু ভয়ঙ্কর সত্য লুকিয়ে রেখেছে, যা পুরো পৃথিবীকে জানানো হচ্ছে না। ফ্রেন্ডস, 2026 সাল নিয়ে এমন ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী ভাইরাল হচ্ছে যে মানুষ সত্যি ভয় পেয়ে যাচ্ছে। কেউ এআই দিয়ে বানানো ভিডিও দেখাচ্ছে, কেউ আবার তথাকথিত রিয়েল ফুটেজ দেখিয়ে বলছে এই দেখো 2026-এ পৃথিবী ধ্বংস হচ্ছে। ফ্রেন্ডস, এআই আসার পর থেকে সমস্যা আরও বেড়েই চলেছে। এখন ফেক ভিডিওকে মানুষ রিয়েল ভাবছে আর রিয়েল ভিডিওকে মানুষ ফেক ভাবছে। শুধু ভিউজ পাওয়ার জন্য লোকজন এআই দিয়ে এমন ভিডিও বানাচ্ছে যার একটাই উদ্দেশ্য, মানুষকে ভয় দেখানো। তো দোস্ত, এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, 2026 সালে কি সত্যি দুনিয়া ধ্বংস হচ্ছে? ফ্রেন্ডস, আমি পরিষ্কার করে বলি, কোনো বিজ্ঞানী বলেনি, নাসা কিছু বলেনি, আমেরিকা বা অন্য কোনো দেশ কিছু বলেনি, কোনো গ্রহাণু আসছে এমন কথাও কেউ বলেনি, কোনো নিশ্চিত প্রাকৃতিক ধ্বংসের ভবিষ্যৎবাণী নেই। বিশেষ করে 2026 সাল নিয়ে কোনো অফিসিয়াল ঘোষণা নেই। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, ভারতবর্ষে 2026 সাল নিয়ে ধ্বংসের ভিডিও সবচেয়ে বেশি ভাইরাল হচ্ছে। ফ্রেন্ডস, আমি এটা বলছি না যে দুনিয়া কোনোদিন ধ্বংস হবে না, নিশ্চয়ই একদিন হবে, কিন্তু দোস্ত 2026 সেই সাল না। এই এআই ভিডিওগুলো বানানো হয় শুধুমাত্র ভিউজ, লাইক আর ফলোয়ার বাড়ানোর জন্য। শেষে একটা কথাই বলবো, 2026 সালে দুনিয়া ধ্বংস হচ্ছে না, এরা ছিল একটা এআই ভিডিও আর বানানো গল্প। 2026 সাল ধ্বংসের সাল নয়, শেষের সাল নয়, আতঙ্কের সাল নয়, এটা শুধু আরেকটা বছর যেটাকে গুজব দিয়ে ভরিয়ে দেওয়া হয়েছে। তাই দোস্ত, ভয় পেও না, গুজবে বিশ্বাস করো না, আর সত্যিটা অন্যদের জানাও। এখন তোমাদের পালা, তোমাদের কি মনে হয় 2026 সালে দুনিয়া ধ্বংস হবে নাকি এটা একটা পুরোপুরি ফেক ভিডিও? কমেন্টে তোমার মতামত জানাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.